বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতকালকে তিন্দুতে আসছিলাম, আনফর্চুনেটলি হচ্ছে ট্রাকশন কন্ট্রোল অফ করে নেই। আনফর্চুনেটলি হচ্ছে আমার কালকে কেন জানি আমার গোপ্রোতে আমার ভিডিও হয় নাই। সো যাই হোক, এখন হচ্ছে আমরা ফিরবো চিটাগং ফেরার পথে। তো আমি সবার লাস্টে থাকবো, ওরা সবাই উপরে উঠবে। আমরা ছয়টা বাইক একসাথে আসছি। আল্লাহ হাফেজ, বিদায় তিন্দু। ওকে, সেই ভয়ানক তিন্দু। আনকাট ভিডিও চলবে। হাই, গতকাল রাতে আমি এখানেই বসেছিলাম এসে, ওদের আগে আমার চৌচল্লিশ মিনিটের মতো লাগছিল দাঁড়ায় দাঁড়ায় আসতে আসতে। সো আমরা সবাই চলে যাচ্ছি এক এক করে। আমার হ্যান্ড গ্লাভস পরে নাই, আমি হ্যান্ড গ্লাভস পরার দরকার ছিল। ওকে, আমি হ্যান্ড গ্লাভসগুলো পরে নিই। এখন আমরা শুধু উঠবো আর উঠবো। পুরা তিন্দু গতকালকে রাত্রে শুধু নামছি, এখন শুধু উঠবো উঠবো আর উঠবো। পাহাড় কিন্তু উঠাটা ঝামেলা না, পাহাড় হচ্ছে নামাটা ঝামেলা। এই তিন্দু, আমি আমার লাইনে উঠি। এই তিন্দু, হাই ভাইয়ারা। ওকে ওকে, কত সুন্দর দেখেন পাহাড়। এই পাগলা তো নামক নামক।
ও এই সেই পাহাড় দেখেন। আসলে পাহাড়ে আসলে আমাদের মন ভালো হয়ে যায়, সব ভালো হয়ে যায়। আমি কি বলবো বলে শেষ করা যাবে না। এই ভিডিওগুলা এক এক করে আপনাদেরকে দেব পাহাড় আকারে পাহাড় আকারে। সো এই নামার পরে হচ্ছে আপনাদেরকে পাহাড় আকারে আমি ভিডিও দেব। সবাই আস্তে আস্তে পিপিলিকার গতিতে নামতেছে, বাট এখানে আরেকটু জোরে নামা যায়। এই যে আমার সামনে যে বাইক চালাইতেছে উনি হচ্ছে ইমরুল ভাই। সে মাত্র দুই মাস হয়েছে বাইক চালানো শিখছে ভালো করে। তারপর তার এফজেডএস বি থ্রি ছিল, এফজেডএস বি থ্রির পরে এখন সে R one five version four নিয়ে ফেলছে ইন্দু। এখন সে ইন্দু দিয়ে তিন্দু চলে আসছে, ইন্দু দিয়ে তিন্দু চলে আসছে আমাদের ইমরুল ভাই। আমাদের জিগু মামা সে আগে কখনো পাহাড় রাইড করে নাই। সে আগে কখনো পাহাড় রাইড না করার কারণে এটা হচ্ছে তার ফার্স্ট টাইম পাহাড় ride. Say R one five B four monster Indian নিয়ে চলে আসছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে কেউ কোনো সমস্যা হয় নাই, খুব সুন্দরভাবে সবাই গতকালকে নামছে, কারো সাপোর্ট লাগে নাই, কারণ আমাদের এখানে আমরা এক্সট্রা কোনো রাইডার নিয়ে আসি নাই। তবে এটা দরকার ছিল, আপনারা যখন আসবেন তখন অতিরিক্ত রাইডার নিয়ে আসবেন। অতিরিক্ত রাইডার নিয়ে আসলে হবে কি, আপনার এই সাপোর্টিং পাবেন। কত দেখেন তিন্দু, এই পাহাড়ের উপর উঠবো আমরা বাইক নিয়ে। আর এখানে তিন রোদা এটা এক্সট্রিম হওয়ার কারণ হয়েছে যে এটা ইটের সোলিং রাস্তা, আর কিছু কিছু জায়গায় ইটের সোলিং উল্টে গেছে, উল্টে যাওয়ার কারণে ওই রাস্তাগুলো আরও ডেঞ্জারাস হয়ে গেছে। এখন এখানে লোকমুখে শুনলাম যে এটা নাকি টেন্ডার হয়েছে, টেন্ডার হওয়ার পরে মানে ওরা পিচের রাস্তা করবে পুরোটা। যদি পিচের রাস্তা হয়ে যায় তাহলে আর এতটা মানে এখন যে ডেঞ্জারাস তখন আর এত ডেঞ্জারাস থাকবে না, এই আর কি। এইসব জায়গায় যদি ভাঙা থাকে ইটের, মানে সোলিংটা ভাঙা থাকে, আপনি বুঝেন কি অবস্থা হবে। আর যদি স্পিডে যান তাহলে স্পিডে গেলে আপনি ওই যে যে ইটে পড়ে আছে এগুলাতে হচ্ছে আপনার এই গাড়ি ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে বাইক, তো সাবধান। আর যখন গাড়ি দুই লেনে আসবে, আসলে মানে ঝামেলা হয়ে যাবে, তখন খুব বেশি ঝামেলা হয়ে যাবে। উনি রেস লাগাইতেছে, রেস মানে আগে থেকেই বাইকের একটা দম নাই না, দম নিতেছে, দম নিয়ে উঠতেছে, একটানে উঠবে।
আমি অবশ্য ভাঙা দিয়ে আসছি, ওরা ভালো রাস্তা দিয়ে আসছে। যাক, আমার আসলে আমার সামনের রাইডার যেভাবে যায় এভাবে যাওয়া উচিত। দুই নাম্বার গিয়ারে দেই, বাইকটাকে আর কষ্ট না দেই। এক নাম্বার গিয়ারে আপনি বাইক খুব সুন্দরভাবে উঠে যাবে। এই সেই তিন্দু, ভয়ানক তিন্দু, যে তিন্দুতে আমরা আসছি। তাহলে আপাতত এই পার্টটা এখানেই শেষ করতেছি, এক নাম্বার পার্টটা এখানেই শেষ করতেছি। দেখা হবে আপনাদের সাথে দুই নাম্বার পার্টে।